হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইন্টারনেটের বিশাল জগতে আমরা প্রতিদিন যা ব্যবহার করি সেটা হলো surface web. Facebook, Google, YouTube সবই এই জগতে। কিন্তু এই সাধারণ জগতের বাইরেও রয়েছে একটি অন্ধকারময় রহস্যময় অংশ যা আমাদের চোখের আড়ালে। এটা হলো ডার্ক ওয়েব, একটি ভিন্ন জগৎ যেখানে ভয়ঙ্কর সব অপরাধ, লোমহর্ষক তথ্য এবং অজানা কাহিনীগুলোর বসবাস। আজকের ভিডিওতে আমরা প্রবেশ করব সেই ভয়ঙ্কর ডার্ক ওয়েবের জগতে, যেখানে রয়েছে ভয়, আতঙ্ক এবং মিথ্যে কল্পনার মিশ্রণ। ডার্ক ওয়েব হলো ইন্টারনেটের সেই অংশ যেখানে সাধারণ সার্চ ইঞ্জিন থেকে আপনি প্রবেশ করতে পারবেন না। এটি একটি গোপন নেটওয়ার্ক যেখানে সুরক্ষিত যোগাযোগের জন্য বিশেষ সফটওয়্যার যেমন tor browser ব্যবহার করতে হয়। এটি একটি আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক যেখানে সবকিছুই গোপন এবং শনাক্ত করা অসম্ভব। ডার্ক ওয়েব শুধু রহস্যময় নয়, এটি এমন একটি জায়গা যেখানে সংঘটিত হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো। এখানে পাওয়া যায় এমন সব সাইটে যেগুলোতে মানুষ বিক্রি করা হয়, হত্যা বা অত্যাচারের ভিডিও সরাসরি সম্প্রচার করা হয়। এমনকি এখানে গোপন খুনিদেরও ভাড়া করা যায়, যেখানে মানুষ কিনে নেয় কাউকে হত্যা করার জন্য। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটে ডার্ক ওয়েবের অন্ধকার গলিতে। একটি খুবই কুখ্যাত ঘটনা হলো রোড রোমেস কথিত আছে, এখানে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে নির্যাতন এবং হত্যা দেখানো হয়, আর দর্শকরা টাকা দিয়ে নির্যাতনকারীদের নির্দেশ দিতে পারে কিভাবে সেই ব্যক্তিকে কষ্ট দিতে হবে। ডার্ক ওয়েবের অন্ধকার প্রান্তে এমন লোমহর্ষক ঘটনা লুকিয়ে আছে। ডার্ক ওয়েবে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অবৈধ বাজার, যেখানে মাদক, অস্ত্র এবং এমনকি চুরি করা ডেটা কেনাবেচা হয়। সিল্ক রোড নামক একটি বাজার ছিল এর মধ্যে সবচেয়ে কুখ্যাত। এখানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ মাদক, অস্ত্র এবং ভুয়া ডকুমেন্ট কিনতে পারত, আর এটি পরিচালিত হতো সম্পূর্ণ গোপনে বিটকয়েনের মাধ্যমে। এছাড়াও হ্যাকিং সেবা, ক্রেডিট কার্ডের তথ্য এবং ব্যক্তিগত ডেটা চুরি করা বিক্রি বিক্রির জন্য এখানে সাইট খোলা হয়। আপনার পরিচয়, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সবকিছুই পাওয়া যায় মাত্র কয়েক ডলারে। এই অবৈধ ব্যবসাগুলো বিশ্বের সবচেয়ে বড় সাইবার অপরাধের কেন্দ্রবিন্দু। ডার্ক ওয়েবে সবচেয়ে লজ্জাজনক এবং ঘৃণার দিকের মধ্যে রয়েছে শিশু শোষণ এবং মানব পাচার। এখানে রয়েছে এমন অনেক সাইট যেখানে শিশুদের সাথে অমানবিক আচরণ করা হয় এবং সেই সব ভিডিও বিক্রি করা হয়। এই নৃশংসতা ডার্ক ওয়েবের ভয়াবহতা চূড়ান্ত উদাহরণ। বিশ্বব্যাপী অনেক আইনশৃঙ্খলা বাহিনী ডার্ক ওয়েবের এই অংশ বন্ধ করতে কাজ করছে, কিন্তু সবকিছুই ধরা অনেক কঠিন। গোপন এনক্রিপশন এবং অনলাইন নিরাপত্তার কারণেই অপরাধীরা এখানকার কর্মকাণ্ড গোপনে পরিচালনা করতে সক্ষম হয়। ডার্ক ওয়েবে অন্ধকারের বিপরীতে রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থার প্রচেষ্টা। এফবিআই এবং অন্যান্য সাইবার অপরাধী বিরোধী সংস্থা প্রতিনিয়তই কাজ করছে এই অপরাধীদের ধরতে, কিন্তু অপরাধীরা তাদের পরিচয় লুকিয়ে রাখার জন্য এতটাই উন্নত প্রযুক্তি ব্যবহার করে যে তাদের খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
ডার্ক ওয়েবে প্রবেশ করা অত্যন্ত বিপজ্জনক। এখানে একবার প্রবেশ করলে আপনি যে কোনো গোপন থাকবেন তা নয়। অনেক সময় হ্যাকাররা আপনার ডেটা চুরি করতে পারে বা আপনার ডিভাইসকে ম্যালওয়্যার দ্বারা আক্রমণ করতে পারে। তাই এটি এক ভয়ানক দুনিয়া, যেখানে প্রবেশ করলেও কখনো কখনো আর বের হওয়া সম্ভব হয় না। ডার্ক ওয়েব একটি অন্ধকার এবং বিপজ্জনক জগৎ, যেখানে অপরাধের নৃশংসতা লুকিয়ে আছে। এটি আমাদের সভ্য সমাজের আড়ালে থাকা সেই অন্ধকারের দিক, যা হয়তো কখনো পুরোপুরি আলোতে আনা সম্ভব হবে না। আপনার কৌতূহলই যতই তীব্র হোক না কেন, এই জায়গায় প্রবেশ করার আগে দুইবার ভাবুন, কেননা এখানে প্রবেশ করা মানেই নিজের জীবনের নিরাপত্তা এবং মানসিক শান্তিকে ঝুঁকির মুখে ফেলা। আপনারা যদি ডার্ক ওয়েব এবং সাইবার অপরাধ সম্পর্কে আরও জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন বিডি টেকব্রো চ্যানেল। আমাদের ভিডিওগুলোতে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন ভয়ঙ্কর ও রহস্যময় কন্টেন্ট পেতে বেল আইকনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।